আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিগত ভিডিওতে আপনারা দেখছেন আমরা যে লাকি ড্র একটা ভিডিও করছি, ইউপিএস জিতবে যে ভাই নূর আমিন ইসলাম রাব্বি, তো তার জন্য ইউপিএসটা পাঠানো হচ্ছে। এতদিন দেরি হয়েছে হচ্ছে ঈদের বন্ধের পর কুরিয়ার সার্ভিস খুলছে, কিন্তু আমি একটু গ্রামে গেছিলাম, যার কারণে প্রোডাক্টটা ভাইকে পাঠাইতে পারিনি। এখন আর কি পাঠাইতেছি। প্রোডাক্টটা ওকে আছে কিনা চেক করে আর কি দেখিয়ে দিচ্ছি। আর প্রোডাক্টটা অন করা আছে আগে থেকেই ব্যাটারি কানেকশন দিয়ে। ভাই আগে আমাদের কাছে ইউপিএস নিছে যেহেতু ভাই এটা জানে, তাই আর বিস্তারিত অত কিছু বললাম না। আউটপুট নিছে, ইনপুটটাও দেখায় দেই, যে ইনপুটটাও ধরছে। ইউপিএসটা সম্পূর্ণ ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা গিফটের জিনিস। আর দ্বিতীয় পিস আপাতত আমাদের স্টকে এই জিনিস আর নাই, কেউ এটা দেখে চাবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। আর হচ্ছে নিচে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের ভিউয়ার্স যারা, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স যারা, তাদের উদ্দেশ্যে আর কি এটা দেওয়া হবে। তাদের একটা লাকি ড্র করা হবে, তখন এটা দেওয়া হবে 4000 সাবস্ক্রাইবার উপলক্ষে। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, এখন পর্যন্ত আমাদের এই গিভওয়েতে অংশগ্রহণ করেন নাই, তারা দ্রুত অংশগ্রহণ করেন। এখানে নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন lucky draw number, lucky draw নাম্বারে সাবস্ক্রাইব করার স্ক্রিনশট, পাশাপাশি হচ্ছে আপনার নাম আর ফোন নাম্বার এটা পাঠিয়ে দিবেন, তাহলেই হচ্ছে হয়ে যাবে আপনার অংশগ্রহণ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।